আমি কি ইচ্ছা করে হাঁসের পাত্রী হইতাছি? সে তো স্বপ্নে এসে আমার এগুলা করে দেখে, বোন তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই, এই কারণে তো স্বামী সন্তান আমি হারাই হেলাইছি। আপনি গুরুত্ব আমার ডিপজল ভাইয়ের মামলাটা আপনি তুলে নেন। আমি তার 5 বছরের ভক্ত, আমি এখনো কোনো দিন দেখি নাই সে খারাপ কোনো কিছু। আপনি আমার ডিপজল ভাই মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, সেটা কি অন্যায়? একটা মাসলে 100 থেকে 150টা গাড়ি দেয়, সেটা কি অন্যায়? গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, সেটা কি অন্যায়? আমি তার ভক্ত, আমি ডিপজল ভাইয়ের ভক্ত। তার কষ্ট হইলে আমার কষ্ট লাগতেই পারে। কেন আমি তার 5 বছর ধরে আমি খুঁজে বেড়াইতাছি, সে কেন মামলা দিবে? তার তো অধিকার নাই। হ্যাঁ, মামলা দেওয়ার অধিকার থাকতো, সে যেদিন বিদায় মালা না দিত, সে বিদায় মালা দিল কেন? তখন সে বলতে পারলো না যে আমি এই বুড়া বুড়ি মানি না, আমি এই ভোট মাইনে নিব না। সে বিদায় মালা দিল, হাতে হাত শপথ করলো যে আমি কখনো জানি বুঝতে পারি না যে ডিপজল ভাইয়ের সাথে আমি এতগুলা ভোট পাবো এবং আমার শিল্পী সমিতিরা আমার এতগুলা ভোট দিবে। আমি 16টা ভোটে হাইরা গেছি। তে আপনি বিজয় মালা দিলেন, সেই বিজয় মালা আবার আমার ডিপজল ভাই আপনারা পরাইয়া মেয়ে মাইনা নিল। মেয়ে মাইনা নিয়ে আপনি সব সব কিছু কইরা আপনি বাইরে চলে যা পিছন তলে ছুরি মাইরা দিলেন কেন? কেউ দেয় নাই। আমি তার ভক্ত, তার জন্য আমি আর অনেক কিছু করতে পারবো।
কি কি করতে পারেন তার জন্য?
তার জন্য যখন সে অসুস্থ ছিল, বিদেশ গেছিল, তখন তার লেগে আমি খাসি দিছি, একটা খাসি মানুষকে খাসি দিছি, মসজিদ মাসে টাকা দিছি, 10 জনের বাড়ি বাড়ি যায় নানি চাচি করে কইছি আমার ভাইজানের লেগে দোয়া করো, আমার ডিপজল ভাইয়ের লেগে সে যে বাংলাদেশে আসতে পারে। আমার ডিপজল ভাই যখন বাংলাদেশে আসলো তখন আমি তার হাতে নামাজ পড়ে বললাম, আল্লাহ তারও মাইরো না আমারও মাইরো না, আমি তার হাতে যে কটা ভাত খাইতে পারি আর আমার ভিতরে যে দুটো আবেগের কথা আছে আমি ডিপজল ভাইরে বলতে পারি। রানী রে যখন ছবির ভিতরে দেখছিলাম যে রানী স্কুলে লয়ে যায় নিয়ে আসে, তাই বৃষ্টি ধরলে কচুর ডাঁটা কাটতে তার মাথা ছায়া দিয়ে নিয়ে আসে, গা গোসল করায় ভাত খাওয়াই দেয়। তখন আমি বলছিলাম যে আল্লাহ আজকে তো আমার বড় ভাই বড় বোন থাকতো তাহলে আমারও তো কয়টা ভাত খাওয়াই দিত, আল্লাহ আমার তো বড় ভাইও নয় বোন। এরপরে তো নেই। আমি ডিপজল ভাইয়ের আজকে যাবত 5 বছর ধরে স্বপ্নে দেখি যে ভাইজান বলতাছে, বোন তুই কাঁদিস কেন, তুই কাঁদিস না, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দিতাছি। এই কল্পনাতে আজকে আমার স্বামী সন্তান সব গেছে, আমার বাড়ি ঘরও গেছে, আমি আজকে 1 মাস যাবত না।
আচ্ছা, স্বপ্ন দেখেন 5 বছর যাবত?
হ্যাঁ।
মানে দৈনিকই স্বপ্ন দেখেন রাত্রে? প্রতিদিন রাতে স্বপ্ন দেখেন?
আমি যখন তাহাজ্জুদে নামাজ পড়ে ঘুমাই তখন ফজরের আজানের সময় এই স্বপ্নটা আমার আসে।
আচ্ছা, নামাজ পড়া তো আসলে যারা নামাজ পড়ে আল্লাহ বিল্লাহ করে তারা তো ভালো কিছু দেখে, তাহলে এই যে ছবি বিষয় নিয়ে বা নিপুণ ডিপজল এদের কেন দেখেন?
আমি তো তার ভক্ত। ভাইজান তো আমার স্বপ্নে এসে ভাত খাওয়াই দিতে আসে, আমি তো ভাত খাওয়ার ভক্ত, আমি তো ভাইজানের কাছে কটা ভাত।
আপনি ভাইজানের লগে সরাসরি দেখা করছেন?
ভাই এখন মূলত বিষয় হচ্ছে আপনি কি আসলে তার কাছে কিছু চাচ্ছেন এ বিষয় কিনা?
না না না, আমি তার কাছে আমি কিচ্ছু চাচ্ছি না এবং চাইও না।
তা কেন আপনি তাহলে এই যে
আমি আমার মিডিয়ার ভাইয়াদের সামনে আমার ভাইজান 5 বছরের সাধনা করা ভাত যে খাওয়াই দিব, এইটাই আশা, আর কোনো আশা।
তবে পরিবার ছাড়ছেন কেন?
পরিবার আমি চাচ্ছি, পরিবার আমার খেলে।
পরিবার আপনি ছেড়ে দিয়েছে কেন ছাড়ছে?
হ্যাঁ, ওই ডিপজল ভাই পিছে পিছে ঘুরি দেখতে স্বপ্নে আইসা ভাইজান বলে, বোন তুই কাঁদিস কেন, তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দে। আমি কেমনে স্বামী সংসার করতে পারবো? আমি তো করতে পারি না। আমি তো কোনো মানুষ চায় না যে স্বামী সন্তান ফেলাইয়া সে রাস্তায় ঘুইরা 10 জনের হাসা। আমি তো মানুষের হাসার পাত্রী, আমি কি ইচ্ছা করে হাসার পাত্রী হইতাছি? সে তো স্বপ্নে আইসে আমার এগুলা করে দেখে, বোন তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই, এই কারণে তো স্বামী সন্তান আমি হারাই হেলাইছি। আমি কি মানুষের 10 জন আমার খারাপ বলতেছে সেটাকে আমি বুঝি না? 10 জন আমার নিয়ে হাসতেছে সেটাকে আমি বুঝি না? আমি সবই তো বুঝি, কি বুঝতে এখন আমি অবুঝ কি? স্বপ্নে আমার আইসা ভাইজান বাচ্চা আল্লাহ যে আমার বাস্তব করে দেয়, আল্লাহ যে আমার মনের আশাটা পূরণ করে দেয়, যার লাগে স্বামী সন্তান ঘর বাড়ি সব হারাই হেলাই।